ছিল না মনে খুব পরেছিল তোমাকে মা সারা দু চোখে ছিল না মনে খুব পড়েছিল তোমাকে মা কোথায় আছো কেমন এত ডাকি তব কেন সাড়া দাও না সারা রাত দু চোখে ঘুমছিল না মনে কিন তোমাকে এত ডাকি তবু কেন সাড়া দাও না কোথায় আছ কেমন আছো এত ডাকি তবু কেন সাড়া দাও না যখনই মনে পড়ে তোমার কথা কান্নার বি মনে তোমার কথা কান্নার ঢে ওঠে বিরহ ব্যথা তোমার কথা ভেবে কে এত ডাকি তবু কেন ফিরে আসো না মা এত ডাকি তবু কেন ফিরে আসো না সারা রাত দু চোখে ঘুমছিল না মনে খুব পড়েছিল তোমাকে মা কোথায় আছো কেমন আছো এত ডাকি তবু কেন সাড়া দাও না কোথায় আছো কেমন আছো এত ডাকি তবু কেন ফিরে আসো না সারারাত চোখে ঘুমছিল না মনে খুব পরছিল তোমাকে মা কোথায় আছো কেমন আছো এত ডাকি তবু কেন সাড়া দাও না মা তবু কেন ফিরে আসো না লোকে বলে থাকো তুমি চাঁদের দেশে সাদা শাড়ি পরে মাগো পরির বেশে লোকে বলে থাকো তুমি চাঁদের দেশে সাদা শাড়ি পরে মাগ পরির বেশে দেখি মাগো ওই জাদকে কিন্তু তোমায় মাগ কেন দেখি না এত ডাকি তবু কেন ফিরে আসো না সারা দু চোখে ছিল না মনে খুব মা কোথায় আছো কেমন আছো এত ডাকি তবু কেন সাড়া দাও না এত ডাকি তবু কেন সাড়া দাও না এত ডাকি তবু কেন ফিরে আসো